আজকে মুরগি মনে হয় একটা পাইছি। ভাই, এই ঠিকানা একটু বলতে পারেন ভাই?
ঠিকানা এদিকে ভাই।
ভাই দেখি এটা কি হাতে ঘড়ি?
জি ভাইয়া।
দেখি দেখি ভাই, ঘড়িটা দেখি। সাথে কি আছে? এই মোবাইল ফোন?
হ্যাঁ জি, মোবাইল ফোন।
মোবাইল নতুন কিনে আনছেন?
হ্যাঁ।
ও সুন্দর। আর কি আছে ভাই সাথে?
মানি
মানি ব্যাগ আছে? মোবাইল আছে আরেকটা? দেখি।
হ্যাঁ মোবাইল।
আর মোবাইল নাই?
হ্যাঁ স্যার।
দেন মোবাইল দেন। ব্যাগে কি আছে ভাই?
Thank you ভাই।
ব্যাগে টাকা পয়সা আছে কিছু?
হ্যাঁ আছে, টাকা পয়সা।
আছে না? ও অনেক টাকা। ঠিক আছে ভাই, আপনি চলে যান। ওকে। দর্শক, এতক্ষণ যে ভিডিওটা দেখলেন, এভাবেই একজন পথচারী সেজে আপনার কাছে ঠিকানা জিজ্ঞেস করতে চাইবে একদল প্রতারক চক্র। সয়তানের নিশ্বাস দিয়ে আপনার লুটে নিতে পারে আপনার সর্বস্ব, আপনার সারা জীবনের কামাই, সারা জীবনের সঞ্চয় এক নিমিষে ধ্বংস করে দিয়ে আপনাকে পথের ফকির বানিয়ে দিবে। নিজে সতর্ক থাকুন, অন্যকে আপনার আশেপাশের সবাইকে সতর্ক রাখুন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন। সালামু আলাইকুম।